আমি বিয়ে করে কোনো অসামাজিক কাজ করিনি, নানা রকম অসামাজিক কর্মকাণ্ড করছে, সেখানে তো কোনো রকম কিছু হচ্ছে না, কেন এত আঘাত আসছে?
আমি এটা কোনোভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে চাইনি।
আমার পরিবার মৃত্যু শোক চলতেছে, আমার পরিবারের।
আমি কান্নাকাটি করছি, আচ্ছা আমাকে নিয়ে নিল গাড়িতে। আমার তো ভীষণ মন খারাপ ওই দিন, আসলে আমিও সিক ছিলাম সারাদিন।
দর্শক, এই তিশা সে ভেবেছিল যে তার যদি কোনোভাবে ডিভোর্স হয় সে অর্থ সম্পদ সবকিছু পেয়ে যাবে, কিন্তু আসলে মোস্তাকের যে অন্ডকোষটা আছে সে অন্ডকোষও যে পাবে না সেটা কিন্তু সে বুঝতে পারে। তার বাবা মা কিন্তু কান্না করেছিলেন, সবাইকে বলেছিলেন যে মা তুই চলে আয়, কিন্তু শেষ পর্যন্ত যা হওয়ার তাই হলো। যা ঘটনা দেখলেন, এবার বাবা মার কথাটাই সঠিক হলো। আসলে বাবা মা যা বলে সেটা কিন্তু আসলেই সঠিক হয়ে যায়। আর আজকে বাবা মার কান্না, তিশা যেভাবে অবহেলিত করেছিল, বাবা মাকে অপমান করেছিল, ছোট করেছিল, এটা তার মানে প্রমাণ সে নিজেই পেল তার জীবনে। এটা নিয়ে আমাদের অনেক শিক্ষার ব্যাপার আছে। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আসলেই তিশা মোস্তাকের ঘটনার ভেতরে কি পেজ গিলে গেল। দর্শক, আমার সরাসরি সে ভিডিওটি দেখুন, না টেনে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
গরু কোন দেশের জাতীয় পশু?
না, বাংলাদেশের তো নাই।
বাংলাদেশের মনে হয় হইতে পারে।
না, বাংলাদেশে তো গরু জাতীয় পশু না।
শিওর?
আমি শিওর না।
হইতে পারে, শিওর না। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের জাতীয় পশু গরু?
না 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 না, একেবারেই না।
মোস্তাক ভাই বললো হইতেও পারে।
বাংলাদেশে তো রয়্যাল বেঙ্গল টাইগার আমরা সবাই জানি।
রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, গ্লোবাল টেলিভিশনের তৃতীয় বর্ষপূর্তিতে আজকে আমরা পেয়েছি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় জুটি খন্দকার মুস্তাক আহমেদ এবং তিশা। আমরা কিছু ট্রিকি কোশ্চেন করবো এবং সেখান থেকে জানার চেষ্টা করব যে কে বেশি বুদ্ধিমান। গরু কোন দেশের জাতীয় পশু?
অস্ট্রেলিয়া নাকি?
অস্ট্রেলিয়া আমি চিন্তা করছি, বাট I am not শিওর,
Australia মনে হচ্ছে। আচ্ছা, আমাদের আশেপাশে
আমাদের আশেপাশে তো ইন্ডিয়া।
প্রতিবেশী দেশ ইন্ডিয়া মনে হচ্ছে।
ইন্ডিয়া
আপনার কাছে কি মনে হয়?
আমি জানি না।
অ্যান্সার হচ্ছে নেপাল।
নেপাল আমি চিন্তা করতেছিলাম, আমার মনে হচ্ছিল নেপাল।
তুমি চিন্তা করে তো বলতে পারো না।
না অনেস্টলি এটা আমি মনে করতেছিলাম, বাট আমি বুঝতেছিলাম না এটা অ্যাকচুয়ালি রাইট কিনা।
এক হাতে কয়টা আঙ্গুল?
এক হাতে পাঁচটে,
এক হাতে পাঁচটা আঙ্গুল।
দুই হাতে কয়টা আঙ্গুল?
10টা, 100,
10 হাতে কয়টা আঙ্গুল?
না, আমি বলবো না।
10 হাতে কয়টা আঙ্গুল?
50টা,
আমরা দুজনকে জিরো দিচ্ছি, যেহেতু দুজনকে কেউই সঠিক উত্তর দিতে পারে নাই। একটা রঙের নাম বলতে হবে, ইংলিশে বানান করতে হবে, যেই রঙের বানানটা করতে ই লাগে না, অ্যাকসেপ্ট ব্ল্যাক, যেটা আপনি আজকে পরে আসছেন। ব্ল্যাক ছাড়া এমন রঙের নাম বলতে হবে যেটা বানান করতে ই লাগে না,
কিছুই লাগে।
সবই লাগে।
Pink, PIN, pink.
Tisha 1, Khandakar Mostak 0। যাচ্ছি পরের প্রশ্নে। দুজনেই আলাদা আলাদা দুটো গাড়ি চালাচ্ছেন, ওকে? চালাতে চালাতে সামনে তিনজন লোক পড়লো, একজন বৃদ্ধ লোক, একটা ছোট বাচ্চা, আর একটা হচ্ছে একটা মেয়ে যে খুব দ্রুত অফিসে যাচ্ছে। আপনি কাকে মারবেন?
আমি তো কাউকে মারবো না।
কিছু একটা মারতে হবে,
আমিও কাউকে মারবো না।
কিছু একটা মারতে হবে, মারতে হবে।
আচ্ছা, তাহলে মারতে হবেই, তাহলে মেয়েটাকে মারে ফেলবো বলি নাই, মানে হয়তো একটা, মানে ওই দুজনকে বাঁচাবো আগে।
মেয়েটাকে মেরে ফেলবেন। আপনি কাকে বাঁচাবেন? কিছু একটা মারতে হবে।
আল্লাহ মাফ করুক, হয়তো বৃদ্ধ লোকটাকে।
হ্যাঁ, বৃদ্ধ লোকটাকে, কারণ সে কয়েকদিন পরে মারা যাবে, এই জন্য আপনার মনে আছেন বৃদ্ধ লোকটাকে মেরে ফেলবেন। মোস্তাক ভাইয়ের কপালে দুঃখ আছে কিনা জানি না, যদিও মোস্তাক ভাই চিরতরুণ। The answer is break মারবেন।
সরি,
আমি বলেছি কিছু একটা মারতে হবে, আমি বলি না যে কোনো একজনকে মারতে হবে।
একদম মাথায় আসে নাই।
তিশা 1, খন্দকার মোস্তাক 0। একটা গবেষণা দেখা গেছে ভারতের মেয়েরা বাংলাদেশের মেয়েদের তুলনায় বেশি খায়, কারণটা কি?
মানে বাংলাদেশের মেয়েরা খায় বেশি না ভারতের?
ভারতের মেয়েরা বেশি খায়,
ওরা বোধহয় এক্সারসাইজ বেশি করে, এই জন্য হয়তো তাদের খেতে বেশি লাগে।
তাই মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হয় কেন ভারতের মেয়েরা বেশি খায়?
ভারতে আসলে বেশিরভাগ জনগোষ্ঠী হিন্দু, তারা মেবি প্রসাদটা খায়, এই জন্য আমি জানি না।
না না, সবকিছু বেশি খায়, ধরেন ভাত তারা বেশি খায়,
না, আমার তো ওইটাই মনে হয় যে বেশি যদি খায় তাহলে তারা হয়তো বেশি পরিশ্রম করে, খিদা বেশি লাগে সেই কারণে।
এই জন্য বেশি খায়। অ্যান্সার হচ্ছে জনসংখ্যা বেশি।
ও শিট, এটা আমি জানতাম, আমার মাথায় এই মুহূর্তে আসে নাই।
খন্দকার মোস্তাক 0, তিশা 1। পঞ্চম প্রশ্নে, একটা ঝুড়ির মধ্যে 20টা আপেল আছে, 20টা বাচ্চা আছে, আপনি 20টা আপেল 20টা বাচ্চাকে দিবেন এবং ঝুড়িতেও একটা আপেল রাখবেন, কিভাবে সম্ভব?
আমি 19 জনকে 19টা দিব, আরেকজনকে ঝুড়ি সহ দিব।
এক্সেলেন্ট। পঞ্চম প্রশ্ন শেষে খন্দকার মোস্তাক 1।
জি জি,
লেখক লেখেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনি বিয়ে করেছেন এই বয়সে, আমাদের কোনো আপত্তি নাই। আপনি আরো 20টা প্রেম করেন, আমাদের কোনো আপত্তি নাই।
আপত্তিটা কোথায়?
আচ্ছা বলতেছি ভাই, প্রশ্নটা শেষ করতে দেন।
জি জি।
কিন্তু এই যে আপনাকে আর তিশাকে দেখে ধরেন সামাজিকভাবে এই যে যতগুলো ইউটিউবের কথা বললেন বা ই বললেন, অনেক বাচ্চা মেয়েরা বলতেছে হ্যাঁ এখন তো তাহলে বুড়া মানুষকে বিয়ে করা উচিত, কেউ বলতেছে না ওইটা করা উচিত সেইটা করা উচিত। এই যে বিভিন্ন ধরনের সামাজিকভাবে অবক্ষয় হচ্ছে, আপনি একজন সিনিয়র সিটিজেন, আপনি কি মনে করেন না যে এইটার দায়বদ্ধতা আছে? এটা একটা প্রশ্ন।
আপনি মনে করেন কিনা এখানে ছেড়ে দিই ওনার কাছে।
একটা প্রশ্ন, আচ্ছা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে এইটার সাথে যোগ করা, আপনি যদি উদ্বুদ্ধ না করতে চান আপনার পারিবারিক জীবন, এই 60 বছর বয়সে আপনি বিয়ে করেন অথবা 80-তে যেয়ে করেন, আমাদের কোনো আপত্তি নাই, আপনার পারিবারিক ওই রকম কোনো পরিবেশই ছিল না।
না না, সেটা কি না, কোনো পরিবেশেই ছিল না। সে লেখাপড়া করতো, তার মতো সে থাকতো। সে তার কোচিং আর প্রাইভেট, মানে সে তো সময় মানে করতে পারে না যে একটা অন্য কিছু করবে বা আর কিছু করবে। আমি যদি বলি যে একটু ঘুমা, আর না স্যারের পড়া আছে আম্মু, একটু পড়াটা পড়ে নি, যে একটু রেস্ট নাও, এভাবেও বলি যে একটু রেস্ট নাও।
আচ্ছা, তার মানে
জানিয়েছিল তো আমার বাবাকে বলছে, আর বাবা তখন প্রিন্সিপালকে বলছে।
আচ্ছা
এরপরে যখন আমি জিজ্ঞাসা করি, কথা না আম্মু আর কোনো সমস্যা নেই। আমি প্রায় প্রায় জিজ্ঞাসা করি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে কোন মোস্তাক কোনো ভয় ভীতি দেখিয়ে আপনার মেয়েকে সেই সময় রাজি করিয়েছিল বা
না, অবশ্যই ভয়ভীতি দেখাইছে, নাহলে তো মানে তার মানে কোনো কিছুই আমি বুঝতে পারিনি। সে আমার সঙ্গে একবারে স্বাভাবিক। এটা ঘটার পরে তখন বলছে যে আমাকে ব্ল্যাকমেল করছে, বলছে ছবি
মানে কিভাবে কিভাবে ভয়টা দেখাইছে, মানে এই ব্ল্যাকমেলিংটা কিভাবে একটু যদি পরিষ্কার করেন।
ব্ল্যাকমেল করছে, ছবি তুলছে তার,
আর
আর ওকে ভয় দেখায় যে তুমি যদি কাবিন নামায় সই না দাও তাহলে আমি আমার বাবা আমাকে এটা ইয়া করবো, আমি মিডিয়াতে ছাড়ে দিব।
মানে ইয়ে করবো কি মেরে ফেলবে বা এরকম কিছু, বা অপহরণ করবে এরকম?
হ্যাঁ, না মিডিয়াতে ছাড়বে, মেরে ফেলবে, এটা বলছে। তোমার এক বোন বনশ্রীতে যায়। না, আমার মেয়েটা অনেক সহজ সরল ভাই, অনেক সহজ সরল, অনেক সাদাসিধা।
কিন্তু এই মুহূর্তে যে আপনার মেয়ে সাদা সিধা উত্তর দিচ্ছে না, আপনার মেয়েকে উত্তর দেখে
ওকে তো যেভাবে পরিচালনা করতেছে সেভাবে চলতেছে, হুমকি দিচ্ছে, ওকে যেভাবে চলতে বলতেছে সেভাবে চলতেছে, কারণ সে তো তার বাধ্য।
মানে আপনার
সে মোস্তাক তাকে এমনভাবে তার বাপের বিরুদ্ধে কথাগুলো বলাচ্ছে, ওকে বাপের বিরুদ্ধে ওকে জানাচ্ছে, মানে ও তো বলতেছে ঠিকই তো, মানে আমার বাবা আমার সঙ্গে এরকম করতেছে।
জি জি
মোস্তাক যেভাবে বলতেছে সেভাবে বাপের বিরুদ্ধে বেশি করে উস্কাচ্ছে ওকে।
আচ্ছা।
কিছুক্ষণের মধ্যেই তা আপনাদের সামনে পেশ করব। সে আরো কিছু কথা বলেছিল যে আমার মেয়েকে আমাদের সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না, আমার মেয়ে বলেছিল যে খন্দকার মোস্তাক আহমেদ তাকে বিভিন্নভাবে ফুসলিয়ে বা বিভিন্ন কিছু করে তাকে বিয়ে করেছে, জোর জবরদস্তি করে তাকে বিয়ে করেছে। কথাটা আসলে মিথ্যা। আমি নিজের ইচ্ছায় তাকে বিয়ে করেছি, এই কথা আমি সব জায়গায় বলে আসছি। আমি প্রাপ্তবয়স্ক।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আসলে এই তিশা মোস্তাকের জুটিটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে ভিডিও ভাইরাল হচ্ছে এবং সবাই নতুন করে রিচ হচ্ছে এবং তাকে নিয়ে বিভিন্ন কথা বলছে। আসলে সোশ্যাল মিডিয়াতে তারা অনেকে বলছেন যে তারা বাচ্চা নিচ্ছেন না, এই জন্যই হয়তো বা দুজনের ভিতর কোনো ঝামেলা চলছে কিনা। আসলেই আমাদের এখনো গণমাধ্যম কর্মীরা কেউই এরকম কোনো ঘটনা পাননি। তবে তিশা আসলে কেনই বাচ্চা নিচ্ছে না এই ব্যাপারগুলো নিয়েও আসলে অনেক ধরনের সন্দেহ তীর ছুটছে তাদের দিকে। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।